জেদ্দাটা আসলে অনেক সুন্দর আমার কাছে মনে হচ্ছে আর কি। সবকিছুই সাজানো গোছানো এবং বিল্ডিং গুলা আমার কাছে রিয়াদ থেকে ভালো লাগতেছে আমার কাছে। কার কাছে কেমন লাগে জানি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বাজতেছে রাত্রে প্রায় 2:55, প্রায় 3টা। আমি মিসকিন মানুষ, আমি ডিউটি করতেছি, মাত্র আমি ডিউটি শেষ করছি। স্যাররা আমার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে ওনারা কোথায় ঘুরতে যায়। এখন আমি ওনাদেরকে জিজ্ঞেস করুম যে আসলে কোথায় যাইতেছে বা আমার কোথায় নিয়ে যাইতেছে এই রিক্সা। আমি বাসায় যাবো, একটু রেস্ট নিবো, আমার নিয়ে তারা কোথায় যাইতেছে একটু শুনি। ভাই কোন নিয়ে যাইতেছেন আমাদেরকে?
সালাম আলাইকুম। ভাই হুট করে সিদ্ধান্ত, রাস্তা দিয়ে আসতেছি যে আপনি দেখতেছেন যে ঝর্ণাটা, ঠিক আছে, এই যে কর্নিশের ঝর্ণাটা কিন্তু সবার ফোকাস, এটা সবাই দেখতে চায়। তো আমরাও রাস্তা দিয়ে যাইতেছি, জেদ্দা শহরে আসছি, একটু ঘুরবো, তো এটা ভালো লাগছে, এখন যাইতেছি, আপনারাও নক করলাম।
আচ্ছা, যাই হোক, আপনারা আমার স্মরণ করছেন এই জন্য অবশ্যই ধন্যবাদ।
এখন করেন ভিডিও
তবে আমাদের স্পেশাল প্রীতমরে দেশ থেকে হায়ার করে আনা হয়েছে শুধু ড্রাইভিং করার জন্য। প্রীতম, কি অবস্থা এখন?
দেখে একটু। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় কোথায় নিয়ে যাইতেছে আমাদেরকে?
হ্যাঁ, এখন আমরা যাচ্ছি লুইসে, যেটা
লুইসে
এই যে কর্নিশের ঝর্ণা, হ্যাঁ,
সম্ভবত পৃথিবীর সর্বোচ্চ।
এটা কি পৃথিবীর সর্বোচ্চ ঝর্ণা?
হ্যাঁ, মানে
ও আল্লাহ, পৃথিবীর
সর্বোচ্চ বড়
ঝর্ণা না, এটা সর্বোচ্চ উঠে আর কি পানি যেটা।
মানে সর্বোচ্চ উচ্চতার ঝর্ণা আর কি এটা পৃথিবীর।
এটা কৃত্রিম ভাবে ওরা তৈরি করছে আর কি।
হুম হুম। আসলে না, এটা কিন্তু আসলে সুন্দর দেখার মতো একটা
হ্যাঁ,
ওই জায়গার ভিউটা কেমন আসলে, বা তোমার কাছে কেমন লাগে,
ওই জায়গার, এই জায়গার ভিউটা দেখতে যেতেছি, দূর থেকে সুন্দর লাগতেছে, কারণ
মানুষের কাছে কেমন লাগে ওই ভিউটা?
অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ।
দেখতেছি অসাধারণ। না না, সুন্দর লাগতেছে, মানুষের চোখে সুন্দর।
ইনশাআল্লাহ আমরা এখান থেকে মোটামুটি ওই ভিউটা মোটামুটি কিছুটা দেখতে পাইতেছি। আমরা হালকা একটু জুম করি, পুরোপুরি আসবে না, এটা এখন অনেক দূরে, তবে অনেক উচ্চতায় উঠে এই জন্য আমরা খুব দূর থেকে দেখা যাইতেছে। এই যে দেখা যাইতেছে, একটু জুম করছি। ইনশাআল্লাহ আমরা এখন ওইখানে যাইতেছি। দেখা যাক, আপনাদের সাথে আমরা এটাও শেয়ার করার চেষ্টা করবো যে ওইখানকার বর্তমানে ভিউটা কেমন। এখন বাজতেছে কিন্তু গভীর রাত, রাত প্রায় 3টা। সো আর এই রাতে 3টা বাজে কি ওইখানে কি কোনো মানুষজন আছে কিনা বা পর্যটক আছে কিনা আমরা দেখার চেষ্টা করব। আর আমরা নিজেরাও ঘুরবো, আপনারাও দেখেন, সবাই একসাথে উপভোগ করেন ইনশাআল্লাহ।
এটা জেদ্দার সবচেয়ে আসলে সুন্দর একটা জায়গা। এখানে অনেক দূর থেকে, অনেক দূর থেকে, যেমন আমি আসছি রিয়াদ থেকে, রিয়াদ থেকে আসছি মক্কায়, মক্কাতে আসছি ওমরা করতে, ওমরা করতে এসে আসছি শুভ ভাইয়ের সাথে দেখা করবো, জেদ্দা শহর ঘুরবো। কিন্তু জেদ্দা শহরের মধ্যে ঘোরার মতো অনেক কিছু আছে আসলে। যেমন এই জিনিসটা, যেমন কর্নিশে আসলে মানুষ সাগর পাড়ে আসে, কর্নিশে আসলে এই জিনিসটা দেখা যায়, এই জিনিসটা দেখার জন্য, দেখার মতো। আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। জেদ্দা সিটিটা আসলে সুন্দর। মানে অন্যান্য অনেক সিটিতে গেছি, সৌদি আরবে রিয়াদে গেছি, আপনার আরো অনেক সিটিতে যাওয়া হয়েছে। তো আমার কাছে জেদ্দাটা একটু সাজানো গোছানো মনে হচ্ছে, জেদ্দা সিটিটা।
ভাই, আপনি যেহেতু কাজের সুবাদে রিয়াদ শহরের বিভিন্ন জায়গায় আপনাকে যাওয়া লাগে, বিভিন্ন জায়গায় প্রতিটা আনাচে কানাচে আপনাকে যাওয়া লাগে, ঘোরা লাগে, ওই তুলনামূলক রিয়াদ এবং কি জেদ্দা এই দুইটার মধ্যে আপনার কাছে মানে কোন শহরটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে?
রিয়াদ, হ্যাঁ হ্যাঁ, মানে আসলে জেদ্দা, রিয়াদে তো আমি প্রত্যেক দিনই থাকি, মা রিয়াদে বসবাস করতেছি যেটা বর্তমানে। তো রিয়াদে মানে ঝামেলা বেশি, ওরকম কমফোর্ট জোন বলতে খুব কমে আছে, বা ঘোরার মতো জায়গা খুব কমে আছে। ওটা হচ্ছে যে সিটি, রিয়াদটা সৌদি আরবের রাজধানী। আর জেদ্দা হচ্ছে আপনার সৌদি আরবের একটা বাণিজ্যিক শহর। যেমন বাংলাদেশে ঢাকা চট্টগ্রাম যেমন আর কি, ঢাকা রাজধানী, চট্টগ্রাম হচ্ছে বাণিজ্যিক শহর, বন্দর শহর। আর জেদ্দাটাও ঠিক ওই রকম, এটা হচ্ছে বন্দর শহর। বন্দর শহর হওয়ার কারণেও মানে হওয়ার কারণে জেদ্দাটা আসলে অনেক সুন্দর আমার কাছে মনে হচ্ছে আর কি। সবকিছুই সাজানো গোছানো এবং বিল্ডিং গুলা আমার কাছে রিয়াদ থেকে ভালো লাগতেছে আমার কাছে, কার কাছে কেমন লাগে জানি না। হ্যাঁ, আর ঝর্ণাটা আসলে আমিও ভিডিও করা দরকার, আপনি একা একা করবেন এটা তো মানা যায় না।
এই তো সামনে আমরা মোটামুটি ঝর্ণার অনেকটা কাছে চলে আসছি, আর একটু অল্প, আর অল্প একটু সময় ইনশাআল্লাহ। তবে আমরা এখন শুনলাম আমাদের আসিফ ভাইয়ের থেকে, আসিফ ভাই যেহেতু উনি রিয়াদে থাকে, জেদ্দাতে আসছে আন্তরিকতার টানে, তো এই উনি জেদ্দা শহরে আজকে 2 দিন ঘুরলো, মোটামুটি ঘুরে ওনার অভিজ্ঞতাটা আমরা একটু শোনার চেষ্টা করছি যে উনি সব মিলিয়ে উনি সন্তুষ্ট জেদ্দার সবকিছু মিলিয়ে। তো ইনশাল্লাহ আসলে আমি নিজেও আগে রিয়াদ এবং কি মদিনা, বর্তমানে জেদ্দাতে আছি, তো সব মিলিয়ে আমার নিজের কাছেও জেদ্দা শহরটা সব দিক মিলিয়ে আমার কাছে খুব স্পেশাল লাগে। তবে এর সাইডে আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগা জিনিসটা যেটা হচ্ছে জেদ্দা শহরের ওয়েদার। জেদ্দা শহরটা পরিবেশের দিক দিয়ে যথেষ্ট যথেষ্ট সুন্দর, সৌন্দর্যের দিক দিয়ে এবং কি উন্নত, প্লাস এর বাইরে আপনার প্রাকৃতিক একটা সৌন্দর্যের বিষয়টা হচ্ছে কি জেদ্দা শহরের ওয়েদার।
তবে আরো একটা কথা বলি, আপনি যদি শান্তির কথা বলেন, ঠিক আছে, যেখানে আসলে মানুষ যায় তৃপ্তি পায়, সেটা হচ্ছে মক্কা এবং মদিনা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
এরা ধর্মীয় দিক থেকে আর কি, ধর্মীয় দিক থেকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
এবং সুন্দর হলে ঠিক আছে, জেদ্দা সুন্দর, কিন্তু আমি মদিনা অনেকবার গেছি, মক্কাতেও গেছি, জেদ্দাতে আসছি ফার্স্ট, আর রিয়াদে ছিলাম, আর অনেক সিটির উপর দিয়ে আসছি, তাই দেখা হয়েছে, অনেক অনেক ছোট ছোট সিটিও দেখা হয়েছে। তবে শান্তি আমার কাছে মানে মনের মধ্যে সবচেয়ে বেশি ফিল করছি মদিনা।
আলহামদুলিল্লাহ।
মক্কা করছি, মক্কা থেকে বেশি মদিনা করছি।
আচ্ছা
আমার কাছে ওয়েদার এবং কি আপনার সবকিছু ভালো লাগছে। সেকেন্ড অপশনে সৌন্দর্যের দিক দিয়ে রাখবো যে জেদ্দা, জেদ্দাতে সৌন্দর্যের অনেক কিছু দেখার মতো আছে। আর ধর্মীয় দিক দিয়ে হচ্ছে যাই মদিনা, মক্কা মদিনা।
ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকুন, আমরা দেখার চেষ্টা করবো যে আসলে এই আমাদের ঝর্ণা মোটামুটি আমাদের অনেকটা ঘনিয়ে আসছি, আর অল্প একটু জায়গা, আমরা ওই জায়গায় গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে ওইখানকার বর্তমান অবস্থা।
ঝর্ণা সামনে।
এই যে দেখেন মোটামুটি আমরা ঝর্ণার অনেকটা কাছাকাছি চলে আসছি। তবে এই যে সাইডে যে ভিউটা দেখা যাইতেছে, এইটা হচ্ছে আপনার, এটা মেবি সাগরের একটা সাইড, এখনো পুরোপুরি মূল সাগরে আসি নাই, তবে এটা একটা সাইড দেখা যাইতেছে।
সাগর পাড়ে
আপনারা লাইটিংটা দেখেন, প্লাস আপনার অবশ্যই এই বাড়িটাও দেখার দরকার, খুব সুন্দর একটি বাড়ি মাশাআল্লাহ।
ভালো লাগছে, ভিডিও করতে পারি। এটা হচ্ছে কোনো শেখের বাড়ি, হ্যাঁ
না, এগুলো হোটেল।
হোটেল,
এটা কি বাড়ি
না, ইয়ে
না না এটা হোটেল,
না, এইটা মেবি ভালো কোনো হোটেল হতে পারে। হ্যাঁ হোটেল হতে পারে, বাট খুব সুন্দর এবং কি টাকার খেলা।
হ্যাঁ হোটেল।
এখানে দেখা যায় পার্কিং।
এইটা মেবি গেট।
না, এনার একটা মামলা দিবে।
এই তো আমরা মোটামুটি আমাদের গন্তব্যস্থলে মোটামুটি চলে আসছি, আর অল্প একটু জায়গা সামান্য। ইনশাআল্লাহ আমরা ওইখানে নেমে আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য।
রিয়া তো আপনাদের বাসা তো কাছে আছে না?
সামনে পুলিশ গাড়ি দেখা যাইতেছে। তবে এইসব জায়গাগুলো আপনার খুবই খুবই ক্রিটিক্যাল জায়গা, এখানে নিরাপত্তা খুবই জোরদার, এক কোনো অকারেন্স করার কোনো সুযোগ নেই। আর কেউ যদি অকারেন্স করার কেউ চেষ্টা করে না, বাট যদিও কেউ করে থাকে তো এটা থেকে আপনার বাঁচারও কোনো উপায় নেই। কারণ এই জায়গাগুলো পর্যটক এরিয়াগুলোতে আপনার সিআইডি পুলিশ এটা খুব নিরাপত্তার মধ্যে আছে। আর আমরা মোটামুটি এখন আমাদের গাড়ি পার্কিং করব, আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। এখনো অনেক জায়গায় জায়গায় গ্রুপিং গ্রুপিং অনেক মানুষ দেখা যাইতেছে, বসে কথা বলতেছে, আড্ডা দিতেছে, গাওয়া কফি এগুলা ফিল করতেছে। আমরা মোটামুটি আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। আর এইটা হচ্ছে আমাদের আজকের গন্তব্যস্থল। এইটা হচ্ছে আপনার ঝর্ণা। আর মানুষজন আপনার জায়গায় জায়গায় বসে কথাবার্তা বলতেছে। এখনো এখানে অনেক মানুষ দেখা যাইতেছে, অনেক পর্যটক দেখা যাইতেছে, মানুষ রিল্যাক্সে আপনার এখনকার বর্তমানে আসলে এই সময়টা আসার কারণটা হচ্ছে এই সময়ের ওয়েদারটা যথেষ্ট যথেষ্ট সুন্দর, আর এক ঠান্ডা হাওয়া প্লাস ওয়েদারটা খুব সুন্দর। এটা একটা ছোট একটা দোকান। আর আমাদের প্রথম আসিফ ভাই যেহেতু ভিডিও করতেছে, আসিফ ভাইয়ের অবশ্যই আমি একটু দেখাই।
ভাই এদিকে
এটা হচ্ছে আজকে আমাদের এখানে মূল আসার যে মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের আসিফ ভাই। আসিফ ভাই উনি মূলত রিয়াদে থাকে, আর রিয়াদ থেকে আসছে আপনার মক্কাতে আসছে উমরা করার জন্য। কিন্তু উনি আন্তরিকতার টানে, ভালোবাসার টানে ওনাকে নিয়ে আসছে আপনার জেদ্দা শহরে। তো ইনশাল্লাহ জেদ্দা শহরে আজকে আছে উনি 2 দিন এবং কি থাকবেন উনি যতক্ষণ পর্যন্ত উনি ওনার ডিউটি ম্যানেজ করতে পারে ততক্ষণ পর্যন্ত উনি থাকবে।
শহরে
আর উনি জেদ্দা শহরটা দেখতেছে, কারণ এইটা তো রিয়াদ এবং কি জেদ্দার মধ্যে দূরত্ব প্রায় অনেক হাজার কিলোর উপরে, যার কারণে এখানে তো সচরাচর আসা হয় না। তো যেহেতু আসছে উনি অবশ্যই জেদ্দা শহরটা ভালোভাবে ঘুরে দেখবে। আমরা ওনাকে ইনশাল্লাহ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। কারণ হচ্ছে আপনার একটা শহরের সৌন্দর্য আসলে এটা তো অল্পতে খুব একটা সহজেই শেষ করা যাবে না, তবে আমরা যতটুকু সম্ভব ওনাকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে আপনার ঝর্ণা, বিশ্বের সর্বোচ্চ উচ্চতার ঝর্ণা, বা এটা আপনার আমি শিওর এটা বলতে পারতেছি না এখনো, কিন্তু অনেক অনেক বেশি উপরে উঠে এই পানিগুলা। আর এখানে আসলে এখন তো গভীর রাত, এই জন্য গভীর রাত, এই জন্য মানুষজন খুবই কম, কম বলতে তারপরেও এখন অনেকেই আছে।
অনেক মানুষ আছে।
এখনও তুলনামূলক গভীর রাত বা রাত তিনটা প্লাস হিসেবে এখন অনেক মানুষ আছে, কেউ ফ্যামিলি নিয়ে আসছে এখনো, বন্ধু বান্ধব আসছে বা অনেকেই আছে গ্রুপিং করে বসে চা পানি খাইতেছে, এরকম কথা বলতেছে। বাট যখন আপনার আসরের পর এবং কি মাগরিবের পরের সময়টাতে যথেষ্ট যথেষ্ট মানুষ আসে, অনেক বেশি মানুষ আসে এখানে আপনার যে জায়গাগুলা এখানকার সৌন্দর্যগুলো উপভোগ করে, এনজয় করে।
সো আমরা যেহেতু আমাদেরকে চাকরি করা লাগে, কাজ করা লাগে, এর ফাঁকে ফাঁকে যখন আমরা সময় পাই, সুযোগ পাই, আসার চেষ্টা করি, মাঝে মধ্যে আসি, এইটা আর কি। তো আজকের প্রোগ্রামটা আসলে হঠাৎ করে হয়েছে, বাট সৌন্দর্য দেখার বিষয়ে যদি সুযোগ হয় এটা আসলে মিস খুব একটা করা যায় না। এটার জন্য আমরা নিজেরও আপনার সুযোগ পাইলে এই সময়টা কাজে লাগানোর চেষ্টা করি। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এখন আমরা মাত্র ডিউটি শেষ করে এখন এই যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আসতেছি। আর অবশ্যই এইটা আমাদের মন, মানসিকতা, হ্যাঁ, সব কিছু মিলিয়ে আপনার ভালো রাখার জন্য এটা আসলে অনেক বেশি, অনেক হিউজ পরিমাণ কাজে দিবে। এইটা এই যে জেদ্দা শহরে বা জেদ্দা সাগরে আপনার একটা বিষয় হচ্ছে কি, এই যে পানিগুলা আপনারা ক্যামেরার মধ্যে কতটুকু ক্লিয়ার দেখতেছেন জানি না, বাট এই পানিগুলা খুবই স্বচ্ছ, খুবই ক্লিয়ার পানি। এখানে অনেক সময় আপনার ছোটো ছোটো মাছ দেখা যায় বিভিন্ন। নর্মালি হচ্ছে কি আমরা যে ওই অ্যাকোরিয়ামে যে মাছগুলো রাখি বিভিন্ন কালারের, ওই বিভিন্ন কালারের মাছও দেখা যায় এখানে। এটা খুব সুন্দর এবং খুব ভালো লাগে দেখতে। এইটা হচ্ছে আপনার জেদ্দা শহরের সেই উচ্চতার ঝর্ণা, আর এইটা হচ্ছে তার এরিয়া। এটা হচ্ছে একটা সাইট, তবে যেহেতু এটা জেদ্দা সাগর, এটার এই সাইডটাতে আপনার মানে এটা হচ্ছে শুরু। তো এই কিছু কিছু জায়গা আছে, ওই জায়গাগুলোতে আপনার এই সাইড থেকে ওই সাইড, মানে এক সাইড থেকে আরেক সাইড দেখা যায় না, যেহেতু এটা একটা সাগর। আর সাগরের সম্পর্কে আসলে নতুন করেও বলার কিছু নেই, সাগরের সম্পর্কে নতুন করে বলার কিছু নেই যে সাগরের এক কূল থেকে আরেক কূল আপনার কতটুকু দূরত্ব হতে পারে, এটা আপনাদের সবারই কম বেশ আইডিয়া আছে ইনশাল্লাহ। অবশ্য আমাদের আসিফ ভাই উনি ওনার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও তৈরি করতেছেন। যাক, উনি জেদ্দা শহরে আসছেন, জেদ্দা শহরের সৌন্দর্য তুলে নিয়ে যাক, এবং কি এটা উনি ওনার চ্যানেলে শেয়ার করবে। অনেকেই হয়তো এই সুযোগে জেদ্দা শহরের ভিউটাও দেখার সুযোগ হবে। সো ইনশাল্লাহ আমি আপাতত আমাদের এই যে এই ভিডিওটা এখানে শেষ করলাম। সো আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, বা সাবস্ক্রাইব করে আপনারা উৎসাহ দিবেন, এবং কি কমেন্টস করে আপনারা আপনাদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করবেন। আর আমি ইনশাল্লাহ চেষ্টা করবো, আমি আমার চ্যানেলে চেষ্টা করবো যে আপনার জেদ্দা শহর না, যদি আমাদের আশপাশে যত আপনার ইয়ে আছে, এই প্রবাসী আছে, প্রবাসীদের থেকে বিভিন্ন যে প্রবাস জীবনের অভিজ্ঞতা, প্রবাস জীবনের বাস্তবতা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের জন্য, যারা নতুন আসবেন প্রবাসে এবং কি যারা বর্তমানে প্রবাসে উপস্থিত আছেন তাদের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা উপকৃত হন এটা থেকে। সো ইনশাল্লাহ আমি আমার এই চ্যানেল জন্য বা এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম, এবং কি ভবিষ্যতে আপনাদেরকে আমি অন্যান্য গুরুত্বপূর্ণ বা প্রোডাক্টিভ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।